এখানে নারায়ণঘাটি ঢোকার আগে যেটা শোরুমটা রয়েছে, শোরুমের কাছে অ্যাক্সিডেন্ট হয়েছে, চার চাকার মোটর বাইক।
হুম হুম
মোটর বাইকটা আসছিল আমাদের নারায়ণঘাটি আকনা থেকে কোটাসুর দিক থেকে যেছিল, আর চার চাকাটাও সাঁইথিয়া দিকে যেছিল।
হুম
দিয়ে সেইখানে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
হুম
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর দুজনা ছিল মোটর সাইকেলে, একজনা ডেথ হয়ে গেছে আর একজনা আপাতত এখন সে অনেকক্ষণ পরে মারা যায়।
হুম কতক্ষণ পর মারা যায় সে?
কোনো গাড়ি কোনো ব্যবস্থা করা হয়নি, করতে পারিনি, চেষ্টা বহুত করেছিলাম।
হুম হুম
তা প্রশাসনকেও ফোন করে বলা হয়, ওনারাও সময়ে আসতে পারেনি কোনো কারণে।
এটা কি মানে তাহলে হাসপাতালে নিয়ে যাওয়ার অভাবেই কি তাহলে ছেলেটার কি প্রাণ গেল?
মনে তো এরকমই হচ্ছে যে 1-1.5 ঘন্টা যেহেতু ছিল, 1-1.5 ঘন্টা যে চিকিৎসা যদি পেতো তাহলে হয়তো ছেলেটা বাঁচতে পারতো।
হুম হুম পুলিশ প্রশাসন কতক্ষণ পর এসছে জানানোর?
পুলিশ প্রশাসন এসছে মোটামুটি আপনার 1-1.5 ঘন্টা কাছাকাছি বটে।
১ ঘন্টা পর, ১-১.৫ ঘন্টা পর।
হ্যাঁ,
হুম। কি কিছু দাবি ছিল আপনাদের যে মৃতদেহ তুলতে দিচ্ছিলেন না দেখলাম?
আমাদের দাবি ছিল যেটা সরকার অনুযায়ী যেটা ক্লেম থাকে, সেই ক্লেমটা যদি ঠিকঠাকভাবে যদি ওনাদের বাড়ির লোক যদি পায় তাহলে সেটাই নিয়েই আমরা সন্তুষ্ট।
হুম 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 এখন কি পরিস্থিতি?
এখন এই মুহূর্তে আমাদের মীমাংসা মোটামুটি হয়েছে, এখন থানায় যেতে বলেছে, লাশটা ওঠানো হয়েছে।
হুম হুম
এবার থানায় যেয়ে আমরা সবাই মিলে যেয়ে ওদের বাড়ির লোক আর আমরা যেয়ে ওখানে একটা ম্যাডামের সঙ্গে মীমাংসা আলোচনায় বসবো।
যে মারা গিয়েছে তার নাম ও বাড়ি কোথায়?
ওনার হচ্ছে আকনা বাড়ি, ওনার নাম হচ্ছে, হ্যাঁ ভাবঘাটি বাড়ি, ওনার নাম হচ্ছে অর্জুন অর্জুন হাঁসদা।
হুম। আর যে চার চাকাটা এসেছিলো সেই চার চাকাটা কোথায় থেকে এসেছিলো জানা গিয়েছে?
না, এটা আমরা বলতে পারবো না। ওনার মধ্যে একটা পুলিশ অফিসার ছিলেন, এটুকুই জানি।
কি? হ্যাঁ, ওই গাড়ির কি কারোর কোনো ক্ষতি হয়েছে?
না, ওখানে ওই গাড়ির কারো।
কি নাম পরিচয় আপনার?
আমার নাম হচ্ছে ভারত জাকাত মাঝি পারগানা মহলের, আমি মহারাষ্ট্র 2 নম্বর ব্লকে সভাপতি হিসাবে কাজ করি, মুলুক পারগানা চণ্ডী হাঁসদা।
নাম?
ভাগ নেবে, বালিগঞ্জ টাকা নেবে।